কুমিল্লা আদর্শ সদর উপজেলার চারটি পূজা মণ্ডপে সরেজমিন পরিদর্শন ও শুভেচ্ছা বিনিময় করেছেন বিএনপি নেতা মোহাম্মদ আলী লিটন। কুমিল্লা জেলা প্রতিনিধি শরীফ হোসেনের তথ্য ও সালাম নিয়াজের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত ডেস্ক রিপোর্ট। শারদীয় দুর্গা উৎসবকে ঘিরে ধর্মীয় সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত গড়ে তুলেছে কুমিল্লা আদর্শ সদর উপজেলা বিএনপি। ২ নং উত্তর দুর্গাপুর ইউনিয়নের চারটি পূজা মণ্ডপ ঘুরে শুভেচ্ছা ও সৌহার্দ্যের বার্তা ছড়িয়ে দিয়েছেন উপজেলা বিএনপির তাঁতি ও মৎস্যজীবী বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী লিটন। সপ্তমীর সন্ধ্যায় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে তিনি পরিদর্শন করেন আমতলী, দুর্গাপুর, আড়াইওড়া ও নমসাদপাড়া পূজা মণ্ডপ। প্রতিটি মণ্ডপে গিয়ে পূজার প্রস্তুতি, সার্বিক নিরাপত্তা ও পূজারীদের খোঁজখবর নেন তিনি। এ সময় সনাতন ধর্মাবলম্বী নাগরিকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে ছড়িয়ে দেন সম্প্রীতির উষ্ণ বার্তা। রাজনীতির মাঠের তৃণমূল কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষের পাশে থাকার জন্যই এলাকায় জনপ্রিয় মোহাম্মদ আলী লিটন। সংগঠনের প্রতিটি স্তরে সক্রিয় এই নেতার লক্ষ্য ধর্ম, বর্ণ নির্বিশেষে শান্তিপূর্ণ সহাবস্থানের পরিবেশ গড়ে তোলা। তার এই পরিদর্শনে সঙ্গে ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি আমিনুল ইসলাম, সিনিয়র সহসভাপতি নাসিম সরকার, সহসভাপতি সাদিকুর রহমান ও সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম সহ যুবদল ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। প্রতিটি মণ্ডপে গিয়ে তিনি কুমিল্লা ৬ আসনের বিএনপি নেতা হাজী আমিন রশিদ ইয়াসিনের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে প্রার্থনা করেছেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, সম্প্রীতির এই বন্ধনই সমাজে শান্তি ও ঐক্যের ভিত্তি গড়ে তুলবে, আর বিএনপি সেই ঐক্যের রাজনীতিতে বিশ্বাসী। তার এই উদ্যোগে খুশি স্থানীয় সনাতন ধর্মাবলম্বীরাও। তাদের মতে, রাজনৈতিক নেতারা যদি সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে এভাবে পাশে থাকে, তাহলে জনগণের আস্থা বাড়বে আর সংগঠনও হবে আরও শক্তিশালী। ধর্মীয় সম্প্রীতি ও সামাজিক সম্পৃক্ততায় এই পদক্ষেপ এলাকায় তৈরি করেছে ইতিবাচক সাড়া। Shamim Reza, crime Drishti news, desk report.